ও আসছে যখন যেও একটা ঘাইল করে যাবে, তা না হলে ও ফিরতে পারবে না। আর ও তো সামনাসামনি হলেও হঠাৎ এগোবে না, সামনাসামনি হলে না, ও মানুষের থেকে ওর ভয় বেশি,
মানে চোখে চোখ রেখে থাকলে হবে না, তাই তো? আচ্ছা।
মানুষের থেকে ওর ভয় বেশি। ওর যদি নখ না থাকতো তাহলে মানুষকে কিছু করতে পারতো না, মানুষকে জব্দ করে দেয় তো নখ। আমার ধরো মানে পিছন থেকে আসে, আমি হ্যাড হয়েছিলাম বলে ওর নখ কোনো কাজ করতে পারেনি, কেন ও হাতা তুললে আমার মাথার উপরে হাতা উঠে যেত।
বাবা।
মানে আমি যেহেতু হ্যাড হয়ে আছি, হ্যাড হয়ে আছি মানে এতটা উদ্যু, আর ও হাতা তুললে তো আমার মাথার উপরে হাতা উঠে যাবে, কামড়ও দিতে পারবে না আর হাতাও মারতে পারবে না। ওই জন্য ও ছুটে এসে কামড় দিয়েছে।
আচ্ছা।